আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনারা যারা ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি পর্তুগাল অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। রিসেন্টলি আমরা ওয়েব রিসার্চ থেকে জানতে পেরেছি যে পর্তুগালে দুই হাজার তেইশ সালে প্রায় পাঁচ লাখের মতো কর্মী সংকট দেখা দিয়েছিল, যা দুই হাজার চব্বিশে আরও দুই পার্সেন্ট বৃদ্ধি পেয়ে সাত লক্ষে যেয়ে পৌঁছাইছে। এমতো অবস্থায় পর্তুগাল গভর্নমেন্ট এই কর্মী সংকট নিরসনের জন্য নতুন একটি ভিসা প্রকল্প উত্থাপন করেছেন, যে প্রকল্পের নাম তারা দিয়েছেন পর্তুগাল জব সিকার ভিসা। এবং এই ভিসাটি পেতে আপনাদের কোনো কোম্পানি থেকে জব অফার কিংবা আইলসেরও প্রয়োজনীয়তা নাই। আপনাদের বয়স যদি ষাট বছরের নিচে হয় সেক্ষেত্রে আপনারা এই ভিসাটি পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট রিলেভেন্টলি। এই পর্তুগাল জব সিকার ভিসাটি পাওয়ার মূলত তিনটি স্টেপ রয়েছে। স্টেপগুলো কী কী সেটা আমি আপনাদেরকে ডিটেলে প্রথমে বলে দিই, এর পরবর্তীতে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ভিসাটা নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে পর্তুগাল ফ্লাই করবেন। সো তিনটি স্টেপের ফার্স্ট স্টেপ হচ্ছে form you have to fill, অর্থাৎ এই জব সিকার ভিসাটির একটি ফর্ম রয়েছে যেটা আপনাদেরকে ফিল করতে হবে, সাবমিট করতে হবে। সেটা কিভাবে করবেন সেটা আমরা ভিডিওতে একটু পরেই দেখাইতেছি। দেন স্টেপ টু হচ্ছে ডকুমেন্টস ইউনিট, অর্থাৎ ফার্স্ট ফর্মটা ফিল আপ করার পরবর্তীতে যখন আমাদের রেজাল্ট আমাদের হাতে চলে আসবে, এর পরবর্তীতে আমাদের ভিসা অ্যাপ্লিকেশনের আগে কিছু ডকুমেন্টস রেডি করতে হবে। সেগুলো কী কী সেটিও আমি আপনাদেরকে ইন ডিটেল ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। অ্যান্ড থার্ড স্টেপ হচ্ছে how to apply, অর্থাৎ আপনার ফার্স্ট স্টেপ এবং সেকেন্ড স্টেপের ডকুমেন্টসগুলো নিয়ে কীভাবে আপনারা ভিএফএস গ্লোবালের থ্রু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন এম্বাসি এবং কীভাবে ভিসাটা নিয়ে সরাসরি পর্তুগাল শিফট হবেন, A to Z step by step in detail practically আপনাদেরকে করে দেখিয়ে দেওয়া হবে, যাতে করে আপনারা হান্ড্রেড পার্সেন্ট রিলেভেন্টলি প্র্যাকটিক্যাল ওয়েতে বাংলাদেশ থেকে সরাসরি পর্তুগাল শিফট হতে পারবেন কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ না হয়ে। এবং এই ক্ষেত্রে আরেকটি খুশির বিষয় হচ্ছে এই ভিসাটির অ্যাপ্লিকেশন কস্ট মাত্র এইটি ইউরো কিংবা বাংলাদেশি টাকায় নয় হাজার টাকার মতো। So without wasting any more time, let's begin to our main practical tutorial. Okay, so যেমনটা আপনাদেরকে বলা হয়েছে তিনটে স্টেপে আমরা আমাদের এই ভিসাটা পাবো। সো ফার্স্ট স্টেপ হচ্ছে job seeker visa form. So এটার জন্য আমরা সর্বপ্রথম মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের যে অফিসিয়াল প্ল্যাটফর্মটি রয়েছে সেখানে চলে আসবো। আপনাদের সুবিধার্থে এই প্ল্যাটফর্মটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আমরা আমাদের তিনটি স্টেপের ফার্স্ট ধাপ কমপ্লিট করার জন্য এই প্ল্যাটফর্মটিতে আসবো। এখানে আসার পরবর্তীতেই জেনারেল ডকুমেন্টেশন একটি অপশন আপনারা দেখতে পাবেন, তার নিচেই national visa application file and duly sign by applicant এখানে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এই লেখাটির মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনাদের সামনে যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে, অর্থাৎ কেন আমরা পর্তুগাল শিফট হতে চাচ্ছি এই জব সিকার ভিসায়, সেটা আগে আমাদেরকে তাদের কাছে প্রুভ করতে হবে। সো তার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মটিতে আসার পরবর্তীতে খুবই সূক্ষ্মভাবে ভিডিওটি দেখুন, কারণ আপনারা অনেকেই কমেন্ট বক্সে এই জিনিসটা কমেন্ট করে যে ভাই আপনি করে দেন, আপনি করে দেন। এতটা ইজি প্রসেসিং আমি করার মতো কিছুই নেই, সম্পূর্ণটা আপনারা নিজেরাই করতে পারবেন। সো এখানে আসার পরবর্তীতে আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম দিবেন আপনার, দেন হচ্ছে আপনার নিক নেম দিবেন যেটা আপনার পাসপোর্টে রয়েছে ওইটা, দেন হচ্ছে আপনার ডেট অফ বার্থ দিবেন যেটা আপনার পাসপোর্টে রয়েছে ওইটা, দেন হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, দেন আপনার পাসপোর্টটি কত তারিখে আপনি তৈরি করেছেন ওই ডেটটা দিবেন, দেন হচ্ছে পাসপোর্টের ভ্যালিডিটি অর্থাৎ কত বছরের জন্য পাসপোর্টটি আপনার করা আছে ওইটা দিবেন, ন্যাশনালিটি দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার এডুকেশন কোয়ালিফিকেশন থাকলে ওই জিনিসটা দিবেন, দেন হচ্ছে আপনার areas in which you have worked have professional experience, অর্থাৎ এখান থেকে যে কোনো পাঁচটি কাজ আপনি সিলেক্ট করতে পারবেন যেগুলোর উপরে আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ছিল। লাইক ধরুন আপনি কৃষিকাজ জানেন, তো সিম্পলি আপনি এখানে এগ্রিকালচারাল সিলেক্ট করবেন, দেন আপনি দোকানে কাজ করেছেন, আপনি শপকিপার রয়েছে এখানে, সেখানে সিলেক্ট করবেন, আপনি হসপিটালে কাজ করেছেন, আপনি নার্স সিলেক্ট করবেন। অর্থাৎ আপনার এক্সপার্টিজ অনুযায়ী পাঁচটি কাজ আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন যেগুলোতে আপনার প্রিভিয়াসে ওয়ার্ক কোয়ালিটি কিংবা এক্সপিরিয়েন্স আছে। সো আপনি টিচার হলেও আপনি এখান থেকে সিলেক্ট করতে পারছেন, অর্থাৎ ক্লিনার থেকে শুরু করে একদম পিএইচডি হোল্ডাররা যে কাজ করে সবগুলো কাজই এখানে ইনেবল রয়েছেন। সো আপনার দক্ষতা অনুযায়ী আপনি এখান থেকে পাঁচটি কাজ সিলেক্ট করে নেবেন যেগুলোর উপরে আপনার প্রিভিয়াসে ওয়ার্ক কোয়ালিটিস রয়েছে। সো নিশ্চয়ই আপনারা ভিডিওটি এ পর্যন্ত যারা দেখতেছেন খুবই সূক্ষ্মভাবে দেখে বোঝার ট্রাই করুন। সো আমরা এখান থেকে পাঁচটি কাজ সিলেক্ট করে নেব। পাঁচটি কাজ স্পেসিফিক্যালি আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী আপনাকে সিলেক্ট করতে হবে। সো পাঁচটি কাজ সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে আমরা সিম্পলি স্ক্রল করে নিচে আসলে আপনারা এখানে দেখতে পাবেন professional professional area in which you are looking for a job, অর্থাৎ আপনি উপরে যে পাঁচটি কাজ সিলেক্ট করেছেন এখান থেকে আপনার কোন তিনটি কাজের উপরে সবথেকে বেশি কোয়ালিটি কোয়ালিফিকেশন রয়েছে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন, কারণ এই এখানে আপনি যে তিনটি কাজ সিলেক্ট করবেন সেখান থেকে যে কোনো একটির উপরেই আপনার ভিসাটা হবে। সো আপনি যদি একজন আর্কিটেকচার হন, বায়োলজিস্ট হন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হন কিংবা ইন্ডাস্ট্রিয়াল হন, অথবা আপনি প্লাম্বার হন, কার্পেন্টার হন, আপনি এগ্রিকালচারাল ওয়ার্কার হন, আপনি ফার্ম ওয়ার্কার হন, আপনি পিকার হন, আপনি ওয়্যার হাউস ওয়ার্কার হন, সকল ধরনের কাজই এখানে এনেবল রয়েছে, অ্যাভেলেবল রয়েছে। সো সিম্পলি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনার এক্সপার্টিজ অনুযায়ী তিনটি কাজ। সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে আপনি সিম্পলি এখান থেকেও স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরবর্তীতে আপনি এখান থেকে ইয়ার্স অফ প্রফেশনাল এক্সপিরিয়েন্স, অর্থাৎ যে তিনটি কাজ সিলেক্ট করেছেন ওইখানে আপনার কত বছর এক্সপিরিয়েন্স রয়েছে ওইটা সিলেক্ট করবেন। দেন ল্যাঙ্গুয়েজ সিম্পলি আপনারা এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নেবেন। দেন কন্ট্যাক্ট ল্যাঙ্গুয়েজের এখানে আপনারা অবশ্যই ইংলিশ সিলেক্ট করবেন। এটার মানে হচ্ছে তারা যখন আপনাদের সাথে কানেক্ট করবে তারা আপনার সাথে কোন ভাষায় আপনার ইন্টারভিউটা নেবে, সো অবশ্যই ইংলিশ। সো then আপনি এখান থেকে অথরাইজেশনের যে তিনটি কলাম রয়েছে এগুলোতে টিক দিয়ে সরাসরি অ্যাপ্লিকেশনটা সেন্ড করে দিবেন। সেন্ড করার পরবর্তীতে সর্বোচ্চ একদিনের মধ্যেই তারা আপনার ইমেইলের থ্রু আপনার একটি ইন্টারভিউ ডেট ফিক্সড করবে। দেন আপনি সেই ডেটে ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দেওয়ার পরবর্তীতেই তারা আপনাকে সরাসরি অফার লেটার দিয়ে দিবে, ডিরেক্ট গভর্নমেন্ট অথরাইজডভাবে, কোনো কোম্পানির কাছে আপনাকে যেতে হবে না। দেন এই পেপারসটি যখন আপনি পেয়ে যাবেন, তার পরবর্তীতে আপনাকে ডিক্লারেশন অফ অথরাইজেশনের একটা নথি দেওয়া হবে। এটি হচ্ছে বেসিক্যালি, এই ফর্মটি হচ্ছে বেসিক্যালি আপনি পর্তুগালে যে কোনো ধরনের কোনো ক্রাইম কিংবা কোনো ধরনের কোনো পালিয়ে যাবেন না কিংবা কোনো ধরনের কোনো রুলসের বাইরে যাবেন না, সেটার একটা নথি, যে ফর্মটা আপনাকে অ্যাকুরেটলি ফিল আপ করে দিতে হবে। সো আপনি যখন এই ফর্মটা ফিল আপ করে দিবেন, এই ফর্মটা ফিল আপ করে দিলেই আপনার first stage complete, second stage complete, এখন আপনার ডিরেক্ট ভিসা অ্যাপ্লিকেশনের পালা। সো ভিসা অ্যাপ্লিকেশনের আগে আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইউরোপিয়ান সেনজেনভুক্ত যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে, যেটা সকল সেনজেনভুক্ত ইউরোপিয়ান কান্ট্রির ক্ষেত্রেই ফিল আপ করতে হয়, সেটা আমাদেরকে ফিল আপ করে নিতে হবে। এই ন্যাশনাল ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি কোনো কম্পিউটার দোকান থেকে হোক বা নিজে হোক ফিল আপ করে নেবেন। আপনারা যখন ভিএফএস গ্লোবালে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন, তখন আপনাদের এই national visa application form plus হচ্ছে প্রথমে আপনাদেরকে যে অ্যাপ্লিকেশন ফর্মটা দেখাইছি, ওইখানে অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে ইন্টারভিউর পর যে অফার লেটার পাবেন ওই জিনিসটা, এবং এর পরবর্তীতে অথরাইজেশন অ্যান্ড ডিক্লারেশনের যে নথিটা, এই তিনটা ফর্ম নিয়ে মূলত আপনাদেরকে ভিএফএস গ্লোবালে এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। সো আপনারা যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন তাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা এই জিনিসগুলো বুঝতেছেন না কিংবা পারবেন না, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি আপনার দশজন ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওটি কেমন হয়েছে এটা নিয়ে একটি মন্তব্য অর্থাৎ কমেন্ট করবেন। দেন আমরা কমেন্ট থেকে পিক আপ করে স্পেসিফিক কিছু মানুষদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশনের যে প্রসেসিং বা প্রসিডিউরটা রয়েছে সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ করে দিব, যাতে করে আপনারা হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হতে পারেন। এটা হচ্ছে যারা শুধুমাত্র করতে পারবেন না একটুও তাদের জন্য, আর বাকি যারা করতে পারবেন তারা তো যেভাবে দেখিয়ে দেওয়া হইতেছে এভাবেই করবেন। সো যারা করতে পারবেন না একটুও তারা কি করবেন, ভিডিওটিকে লাইক করে ভিডিওটিতে একটি কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে ওই বিষয়ে, এবং ভিডিওটি আপনার দশজন ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। আপনাদের কমেন্টের উপর আমরা লটারি কিংবা রাইফেল ড্র করে নির্দিষ্ট কয়েকজন মানুষের সম্পূর্ণ অ্যাপ্লিকেশন প্রসেসিংটি সম্পূর্ণ ফ্রিতে করে দিব ইনশাল্লাহ। ওকে, সো এখান থেকে আপনাদের তিনটা ফর্মটি আপনারা পেয়ে গিয়েছেন। এখন ভিএফএস গ্লোবাল থেকে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগে আমাদের আরও কিছু ডকুমেন্টস প্রয়োজন পড়বে আমাদের, সেগুলো কি দেখিয়ে দিই। সেই ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্যান, সাথে আপনার পাসপোর্ট সাইজ দুই কপি ছবি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার ব্যাংক স্টেটমেন্ট, দেন হচ্ছে আপনার professional resume and cover letter, then হচ্ছে আপনার travel insurance and medical report. So এই ডকুমেন্টসগুলো থাকলেই আপনি সরাসরি ভিএফএস গ্লোবালে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসার জন্য সরাসরি আবেদন করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই সেটা কীভাবে করবেন। সো ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আপনার ফার্স্ট ধাপ, সেকেন্ড ধাপ কমপ্লিট। এখন থার্ড ধাপে আপনাকে ভিএফএস গ্লোবালের কাছে আপনার ভিসা কিংবা অ্যাপয়েন্টমেন্ট ডেট অর্থাৎ এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। সো এখানে মূলত আপনাদেরকে এইটি ইউরো কিংবা নয় হাজার টাকা পে করতে হবে, যেটা থ্রুই আপনারা ভিএফএস গ্লোবালের থ্রু আপনাদের এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেয়ে যাবেন। সো এটার জন্য সরাসরি আপনারা বিএসএফ বিএসএফ গ্লোবালের যে অফিসিয়াল প্ল্যাটফর্মটি রয়েছে সেখানে চলে আসবেন। এখানে আসার পরবর্তীতে এখান থেকে আপনারা অ্যাপ্লাই ফর ভিসা যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনারা এখান থেকে বুক অ্যান অ্যাপয়েন্টমেন্টের এখানে বুক নাওতে ক্লিক করে আপনারা সরাসরি আপনাদের ডকুমেন্টসগুলো সাবমিট করবেন যা যা তারা চাচ্ছেন। দেন আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন আপনারা এম্বাসিতে যাবেন, আপনাদের সকল ডকুমেন্টস যেহেতু ভ্যালিড রয়েছে তারা আপনাদেরকে ভিসাটা দিয়ে দিবে। দেন আপনারা সরাসরি বাংলাদেশ থেকে পর্তুগাল ফ্লাই করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট রিলেভেন্টলি এবং প্র্যাকটিক্যালি। আর হ্যাঁ, ভিসা ফি যে এইটি ইউরো সেটা আপনাকে এখানেই পে করেই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ফিক্সড করতে হবে। সো then বাকিটা তো প্রসেসিংটা বুঝিয়ে দিয়েছি। সো এটিই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি অবশ্যই আপনার উপকারে আসছে। যদি আপনার উপকারে এসে থাকে আপনার সকল ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন যাতে করে তারা উপকৃত হতে পারে। এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম আরও ইনফরমেটিভ এবং অথেন্টিক নিউজ এবং ইনফরমেটিভ টিউটোরিয়াল পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।